হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়া যে এরিয়াতে মালাই লোকজন বা তামিল, চাইনা যারাই আছে তারা কীভাবে বসবাস করে বা তাদের বাসস্থানগুলো কীরকম। তো আজকে এই পুরো বিষয়টা আপনাদের মধ্যে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share এবং আমার পেজটাকে দয়া করে সবাই ফলো করে দিবেন।
তো গাইস, এখন যে বাড়িগুলো দেখতেছেন, মূলত এই বাড়িগুলোতেই এই দেশের লোকেরা বসবাস করে। তো গাইস দেখুন, চারিদিকটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা আবর্জনা বা কোনো কিছুই নাই, চারিদিকটা একদম ক্লিন।
তো গাইস, এখন আপনারা আমার পিছনে যে বাড়িঘরগুলো দেখতেছেন, আসলে বাড়িঘরগুলোতে মালাই, তামিল, মালয়েশিয়ার যত লোকজন আছে তারা বসবাস করে। তো ওইদিকে ভাই বিষয়টা হচ্ছে কি, এদিকে প্রচণ্ড নীরব, একদম নীরবতা, শুনশান চারিদিকে। দেখেন চারিদিকটা একদম নীরব, আশেপাশে কোনো মানুষ নাই, প্রতিটা বাসায় মনে হচ্ছে খালি, সবাই যার যার কাজে ব্যস্ত। এখন বাজে প্রায় বিকেল 5টা। অল্প কিছুক্ষণ পরেই মালয়েশিয়াতে যত বিভিন্ন ফ্যাক্টরি আছে, প্রায় বেশিরভাগ ফ্যাক্টরিগুলোই ছুটি হয়ে যাবে। ওই সময় হয়তো সবাই যার যার ঘরে ফিরে ফিরে আসবে। আরেকটা বিষয় কি ভাই, মালয়েশিয়ার ঘরগুলা ভাই আপনাদেরকে দেখাই, প্রতিটা ঘর প্রতিটা বাড়ি একই সিস্টেমের ভাই। প্রতিটা বাড়ির ছাদ, প্রতিটা বাড়ির সব কিছু প্রায় সবই একই সিস্টেমের। সো গাইস, জাস্ট একটা জিনিস খেয়াল করুন, প্রতিটা সাইড আসলে এরিয়াগুলো কতটা নীরব, একদম মানুষ নাই, কোনো কিছু নাই, কোনো সাড়া শব্দ নাই। তো এমনটা মনে হইতেছে যে আসলে এই এরিয়াতে কেউ বসবাসই করে না। তো সবাই যার যার কাজে ব্যস্ত।
সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো করে দিবেন।